আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখান থেকে আপনারা আমার আজকের নতুন ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার বর্তমান অবস্থান নিয়েও ভালো আছি। আল্লাহ যেভাবে আমাকে রাখতে পছন্দ করেছেন সেভাবেই আছি আলহামদুলিল্লাহ। সবাই আমার পাশে থাকবেন। আজকের নতুন এই ব্লগ ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করতে পারেন, আর আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে সেটাও আমার সাথে কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর এই তো দেখতে পাচ্ছেন ফাইনালি আমি হসপিটালে বেডে শুয়ে আছি। আর এখন আমার একটা ছোটোখাটো অপারেশন করা শেষ, এখন বাকি দুই দাঁতে রুট ক্যানেলের কাজ শুরু করেছে। রুট ক্যানেল করানোটা এটা কিন্তু শখের কাজ না, অনেক কঠিন একটা কাজ এবং অনেক ব্যথাযুক্ত আর কি বলে অনেক কষ্টের কাজ আমার কাছে মনে হয়। কারণ দাঁতের পেশেন্ট অনেক বছর ধরে আমি এই দাঁতের পিছনে আমার ছোটাছুটি অনেক বছর ধরে, তো এই দাঁতের ট্রিটমেন্ট ব্যাপারে আমি অনেক অবগত, কোনটা কিভাবে করা হয় সেই ব্যাপারে। তো এই হলো অবস্থা, সবাই আমার পাশে থাকবেন। দাঁতের এখন অনেক কাজ বাকি, আরও 2-3টা অপারেশনের কাজ আছে। সবাই পাশে থাকবেন। ডেইলি ব্লগের সাথে টুকটাক আপনাদের সাথে শেয়ার করব। ডক্টর বলেছেন নরম ভাত খাওয়ার জন্য, তো এখানে আমি একটু নরম সাদা ভাত আর ডালের পানি নিয়েছি, ডাল দিয়ে খেয়ে নিব, কারণ খেতে হবে ওষুধ খাওয়ার জন্য। আর এখানেই তো আমার ছোট মেয়ের জন্মদিন, এটা আজকে তো 10 তারিখ, 10 ডিসেম্বর, গতকাল 9 তারিখ গিয়েছিল। আমার মায়ের বাসায় গিয়েছিলাম দাঁতের কাজ কমপ্লিট করে আমাদের বাসায় গিয়েছিলাম। তো ওখানে রাতে ওর বার্থডে, যেহেতু 10 তারিখে, এদিকে আমার আম্মা, আমার ভাইয়ের বউ, বাচ্চা কাচ্চা ওরা সবাই যাবে গ্রামের বাড়িতে, একটা জরুরি কাজ আছে। তো সেই জন্য আমার ভাইয়ের ওয়াইফ একটা কেক নিয়ে এসেছে যে আপু আমরা কেটে খাই সবাই, আলিশাকে একটা সারপ্রাইজ দিই। তো ওইটাই আমি বাসায় এসে শুনতে পেরেছি। তারপরে এই তো দুই ভাই বোন কেক কেটে নিচ্ছে আর কত মজা করছে। ফুল ব্লগে থাকুন তাহলেই দেখতে পারবেন। আমি বিদায় নিয়ে নিই, সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, কেমন? আর এই যে দেখুন বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক কিন্তু হ্যাপি হয়েছে। আর পাশে যে আমার ছোট বোন, ও ওর অফিস থেকে এসেছে, বাসায় ওর ছোট বাচ্চাটাকে রেখে আসছে, ওকে আবার ভিডিও কলে রেখেছে, তাই ভিডিওতে দেখানো হচ্ছিল। তো সবাই থাকুন পাশে।
চেহারা নেই।
কি নিব, সে তো খেতে খেতেই অস্থির।
I love you কি?
I love you, I love you, I love you. কি খাচ্ছ, কি খাচ্ছ আলিশা?
ভাই সব খাইলো আলিশা।
কি খেয়েছো আলিশা? I love you.
খাবো।
না না না, আরো আছে, আরো আছে, আরো আছে baby. I love you, I love you, মানে হার্ট শেপ যেগুলা সব ওর I love you.
I love you.
খাও।
কেটেন, কেটেন।
নেন, নেন, আপু কাটেন।
আমি কেটে আমার পিসটা নিয়ে নিচ্ছি।